দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কেন আমার ভিডিওর সামনে এসেছে, আবার তিনি কেন এই পাহাড়ি এলাকায় থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জান্নাতি,
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি, বর্তমান কোথায় আছেন আপনি?
রাঙামাটি ভাই।
ও আচ্ছা, তো রাঙামাটিতে থাকেন। আচ্ছা, তো কি পাহাড়ে থাকেন নাকি?
না না, মুসলমান আমরা।
আচ্ছা আচ্ছা, মুসলমান থাকেন। আচ্ছা আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে এসেছেন কেন?
অনেক কষ্টে ফিরে আইছি।
আচ্ছা, তো কি কষ্ট বলবেন?
আইছি অনেক কষ্ট করে ভালো একটা মনের মানুষের জন্য আইছি, যে ভালো একটা যদি মনের মানুষ পাই তার জন্য আইছি।
আচ্ছা, তো ভালো মনের মানুষ নেই?
না, নাই বলে তো আইছি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই আপনি?
না, বিয়া হয়নি ভাই।
আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
আছে, বাবা আছে, মা নাই।
আচ্ছা, বাবা আছে, মা নেই। কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, গরিব ঘরের মাইয়া কেমনি লেখাপড়া করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি পাহাড়ে থাকেন নাকি?
না, এমনি নামায় থাকি।
তো ও নামায় থাকেন, কি পাহাড়ি এলাকায় যাওয়া হয় না?
হ্যাঁ, মানুষ ঘরে, আমি না যাই না ভাই, পরের বাড়িতে কাজ করে খাই, কেমনি ঘুরবো?
মানে আপনি ঘুরতে যান না? আচ্ছা আচ্ছা, ও আবার কাজও করেন আপনি? কি কাজ করেন?
মানুষের বাড়িতে, বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্নার কাজ করি অনেক পরে।
ও, কি সাহেবদের বাসায়?
হ্যাঁ,
আচ্ছা, তো সাহেবরা কি বলে আপনাকে?
কি বলবে, কাজ কাম কইরা খাই, মাসে 3000 টাকা দেয় বেতন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি দুপুরের খাবার কোথায় খান?
নিজের বাড়িতে বিনা খাইয়া যায়।
ও আচ্ছা, তো এখন কি মানে বিয়ে করতে চান নাকি অন্য কিছু করতে চান?
চাই ভাই বিয়া করতে, যদি ভালো একটা মানুষ পাই যে তিন বেলা ডাইল ভাত খেয়ে রাখতে পারে, আমি সেই মতন একজন মানুষ চাই, সারা জীবন আমার পাশে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তো চাকমা তো মানে চাকমা মানুষ যে দেখে সেই তো পছন্দ করে, কিন্তু আপনার বিয়ে শাদী হয় না কেন?
চাকমা আছে, চাকমা আছে অন্য, আমরা মুসলমান।
ঠিক মুসলমান, ঠিক আছে, মুসলমানের ভিতরে তো চাকমা আছে, ঠিক না?
হ্যাঁ,
সব মিলেই তো। আচ্ছা, তো হ্যাঁ, এখন কি আপনি প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
মানুষের মুখে শুনে আমি আইছি ভাই, অনেক কষ্ট।
ও মানুষ।
আরেকটা আমি প্রতিবেদন করছিলাম, আইছিলাম, তো একজন মনের মানুষ পাইছিলাম, তো 2 মাস কথা বলছিলাম আমার সাথে, কথা বইলা সে আর আমার আর ফোন দেই নাই, অনেক কষ্ট পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে মানে বান্দরবনেই আছেন?
হ্যাঁ, রাঙামাটি
আচ্ছা, তো কি কেউ যদি পছন্দ করে বান্দরবন অথবা যেতে চায় দেখা করতে
আসবে ভাই, ফোনে ফোনে যে কথা বলে।
আসবে? আচ্ছা, তো ঘুরতে গেলে আপনার সাথে কি দেখা করতে পারবে সবাই?
হ্যাঁ, যদি সে যদি আমার ভালোবাসে বিয়া করে তো পারবো অবশ্যই দেখা করতে।
আচ্ছা, তো আপনার বাসায় কি নিয়ে আসতে পারবেন তাকে?
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসাবে কে আছে?
আছে, আমার বাবা আছে ভাই, বাবা রিক্সা চালায়।
আচ্ছা, তো আপনার বাবা কি বলে? আচ্ছা, বাবা রিক্সা চালায়। আচ্ছা, তো এখন কি আপনি কি মনের মানুষ পান নাই?
না পাই নাই ভাই, বললাম না একটা প্রতিবেদন করছিলাম, পাইছিলাম একজন, 2 মাস কথা বইলা পরে আর আমার সে ফোন দেই নাই, অনেক কষ্ট পাইছি।
আচ্ছা, আপনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
হ্যাঁ, 2 মাস পর্যন্ত তার সাথে কথা বলছি, কথা বইলা।
আচ্ছা, ওই যে প্রতিবেদনের মাধ্যমে প্রেম ভালোবাসা হয়েছিল, তারপর আপনাকে মানে ব্ল্যাক লিস্টে ফালাই দিছে।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো তাকে আর খুঁজে পাননি।
না ভাই,
আচ্ছা, তো বর্তমান কি বিয়ে করতে চান নাকি প্রেম ভালোবাসা করতে চান?
আমি বিয়া করতে চাই, বিয়া কইরা সারা জীবন যদি সে আমার পাশে থাকে তার লইয়াই থাকবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল আছে বাটন মোবাইল আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না ভাই,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বান্দরবন বসবাস করে। কোনো ভাই পছন্দ করে যদি তার বাসায় যেতে চান অথবা তার গ্রামে ঘুরতে যান, তার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভালো লাগলে তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
তুমি কও ভাই।
01312513620, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
লাস্টে দিস ভাই।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01312513620, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আচ্ছা ভাই, এইটাই।
মানে আর কিছু বলতে চাচ্ছেন না? আচ্ছা, তো দর্শকের মাঝে বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।